গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ছাদে উঠে দেখি, দেখো ওই ছাদেতে একটা গিরগিটি। তো এগুলো গিরগিটি বলে তো, না রক্তচোষা?
রক্তচোষা গিরগিটি।
সকালে খাবারে ছিল আলু চচ্চড়ি, পাউরুটি আর একটা ডিম সেদ্ধ। আর এই যে রিকের পাপা জিলাপি, দানেদার, কত মিষ্টি নিয়ে এসেছে।
জিলাপিটা বেশ নরম নরম আছে।
তো মিষ্টি আমি তেমন খাই না, তো নরম জিলাপিটা বেশ ভালোই লাগে আমার।
আর এগুলো কি গোল গোল?
আর এগুলো ছোট ছোট দানেদারের মতন, দানেদার নয়, কিন্তু আমি এটা নাম জানি না।
দানেদার টাইপের। রসবড়া।
তো পরের ঠোঙাতে খুলে দেখি যে এই ঠোঙাতে রয়েছে দানেদার। আগেরটা তো আমি দানেদার মনে করছিলাম, কিন্তু ওটা দানেদার ছিল না, কিন্তু এইটা কিন্তু দানেদার।
তোর পাপা মিষ্টি এনেছে, জিলাপি। এই দেখ, জিলাপি এনেছে, দানেদার এনেছে। এনে এনে জিলাপি। আর দানেদার নিবি না? এনে, কি ভালো লাগে দেখ, খা। এখানেও দুটো দানেদার আছে, এখানেও দুটো দানেদার আছে, বড় বড়।
হ্যাঁ ম্যাডাম, কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন? আজকে কি মেকআপ করাবো? মেকআপের থলি নিয়ে এসেছি, মেকআপের বাক্স, মায়ের মেকআপের বাক্স, মায়ের বোরোলিন। আর মায়ের জন্য চিরুনি, নাইটা না, সরি সরি।
আরে কি করছিস?
কি করছি দেখাচ্ছি, দাঁড়াও। মায়ের চিরুনি, মায়ের পাউডার, এত কিছু মায়ের জন্য কেন বলবো?
হ্যাঁ।
বলবো? আসলে আমার মাটার শরীর খারাপ হয়েছে, তাই জন্য আমি মাকে সেবা করে দেবো, মাকে সাজিয়ে দেবো, আর পাপার জন্য সিঁদুর পরিয়ে দেবো, লাল টিপ পরিয়ে দেবো, চুল আঁচড়ে দেবো, বেঁধে দেবো, একটুখানি সাজিয়ে দেবো, তাই তো? তাহলে এদিকে তাকাও, একটু চুলটা আঁচড়ে দেবো।
হ্যাঁ, পেছনে আয়।
হ্যাঁ। আমিও দেখো কি সুন্দর সেজে নিয়েছি।
ম্যাম, কিরম চুলকে হেয়ার স্টাইল করবো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর পার্লারে এসেছি তো।
হ্যাঁ, এটা আমারই পার্লার,
হুম, আসতে লাগছে।
তিশা পার্লার। ওকে, এটা আমার তিশা পার্লার। বলো কিরম হেয়ার স্টাইল করবো?
হুম,
ছাড়া রাখবো?
এই যে বিয়ে বাড়ি যাব সেরকম করে দাও, বিয়ে বাড়ি এখন ঘুরতে যাব।
নর্মাল মেকআপে?
না না, নর্মাল মেকআপ কেন করবো?
ভাইরাল মেকআপ না হেলদি মেকআপ?
হুম, করে দে না, যা খুশি তাই করে দে।
হ্যাঁ, আর পরিয়ে দেবো?
হুম,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও পড়াবো আমি।
হ্যাঁ রে বাবা।
বলেছে যখন।
শ্মশান ঘাটে গেলে চন্দন ফন্দন পরিয়ে দেয় না, সিঁদুর মিঁদুর পরিয়ে দেয়, সেরকম পরিয়ে দেয়, নতুন শাড়ি পরিয়ে।
এই বলবে না।
হ্যাঁ, আমি ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যাই মরে।
না,
এমনি তো আর ভাইরাল হতে পারলাম না, ভিডিও বানিয়ে যদি ভাইরাল হতে পারি, তার জন্যে তো অসুস্থ হচ্ছি ইচ্ছা করে, বুঝলি?
ইচ্ছে করে কি ভুল করে হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ। তুই ভুল করে বললে হবে?
হ্যাঁ হ্যাঁ, ভুল করে হওনি।
ইচ্ছা করে হয়েছি নাকি?
নাচতে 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 ঘুরতে গেলে আর ওখানে গিয়ে অসুস্থ হবে ইচ্ছা করে।
হুম, ভাইরাল হওয়ার জন্য অসুস্থ হতে হয় ইচ্ছা করে, বুঝলি?
হ্যাঁ, ঘুরতে গিয়ে নাচতে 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 ঘুরতে গিয়ে অসুস্থ হতে হয়।
হুম, হ্যাঁ।
আমার বাচ্চাকে শেখো।
হুম, ভাইরাল হওয়ার জন্য সবাই ইচ্ছা করে অসুস্থ হও, বুঝলে? যাতে শ্মশান ঘাটে চলে গেলে চলে যাবে, যায় আসে না।
এদিকে তাকাও,
আর মরার আগে ভাইরাল না হতে পারো, মরার পরে তো ভাইরাল হতে পারবে, তাই তো?
মনে হয়।
হুম,
এদিকে তাকা, তাকাও তাকাও এইদিকে।
কোন দিকে তাকাবো? আসতে, তুই আমাকে চেল্লা করাচ্ছিস কেন এত?
এই তুমি পার্লারে এসছো, একটু কম চেল্লাও। তিশা পার্লারে তো চেল্লানি সহ্য হয় না। তিশা পার্লারের প্রচুর জ্বর আমার বাচ্চাদের, কষ্ট করে সারাই রোজ।
আমি রোজ পার্লারে সাজতে আসি।
কালকে দিয়ে পার্লারেই সাজতে আসছে, তিশা পার্লারে।
ও, তাহলে তো সেই ভাইরাল হয়ে গেছি, সেই বড়লোক হয়ে গেছি তো তাহলে। রোজ তোর পার্লারে সাজতে আসি।
আজকে সেজেছে, কালকেও সাজবে, পরশুদিনও সাজবে। কালকে সেজেছিল আমার কাছে
হ্যাঁ,
তিশা পার্লারে। আজকে বলেছে ভাইরাল মেকআপ করবে।
তোর পার্লারের নাম তিশা পার্লার? তোর পার্লারের নাম তিশা পার্লার?
হ্যাঁ, তিশা বিউটি স্যালুন।
বাবা।
এদিকে আসো, সিধে করে দিই, সিধে করে দিই, দাঁড়াও, সিধে করে সুন্দর করে।
আজকে লিপ বাম দিবি, লিপ বাম দিলে তোর পাপা বলছে নাকি লিপস্টিক পরেছি, বলছে তুমি অসুস্থ এদিকে শুয়ে আছো আর এদিকে লিপস্টিক পরছো, তাই বলছে তোর পাপা।
না না কিছু হয় না, কে বলেছে তুমি লিপস্টিক পরেছো? এবার পেছনে করো, হয়ে গেছে। একবারে সবগুলো আসলে দিই একবার করো।
হয়ে গেছে, ছেড়ে দে, আর চুল আঁচড়াতে হবে না।
হয়ে গেছে বললাম তো, একটু ঠিক করে আসলে দিই একবার, তারপর পুরোই হয়ে যাবে।
লাগছে।
কিচ্ছুই হয় না। আজকে লিপ বাম কেন আইলাইনারও দেবো।
শুটিং করতে যাবো নাকি?
আজকে ভাইরাল মেকআপ, ভাইরাল না ভাইরাল।
কি সুন্দর লাগছে ঘরটা, বিছানা পরিষ্কার, ঠান্ডা ঘর, মনটা মনটা জুড়িয়ে গেল আজকে।
শান্তি বলো।
শ্যাম্পুগুলো ঠিক করে রেখে দে, আবার তো লাগবে।
এখানে একটা শুটিং চলছে তিশা পার্লারের। চুপ করো। এই দেখো আমার পার্লারে এতগুলো জিনিস। এটা হলো মায়ের গার্ডার, এটা হলো মাকে মাখানোর তেল, এখন মাখায়নি।
কি দাদা গাড়ি রেখেছে নাকি?
আর এইগুলো হলো মায়ের সিঁদুর, লিপস্টিক, এটা সিঁদুর,
হ্যাঁ,
তাই তো দেখছি,
এটা আইলাইনার, আর
আধার
আমি কি করে জানি।
এটা লিপ বাম,
মারছিল নাকি আমার?
না না
এটা টিপ, লাল কালারের টিপ।
আমি দেখিনি।
চুলগুলো ভিজিয়ে রাখছি, সুন্দর লাগে একটু।
চাদরের মা অর্ডার দিয়ে দেবে গো, দারুণ চাদর।
এদিকে তাকাও,
আরো দুটো করবো। চাদর নেই তো, সব তো ছিঁড়ে ফাটাই তো ফেটে।
এইদিকে তাকাও না, এইদিকে তাকাও, আমার দিকে দেখতে হবে।
এ বাবা,
সুন্দরী রমনা, এদিকে তাকাও।
আরে নে, তুই লিপস্টিক পরে বসে আছিস কেন? তুই কোথায় যাবি?
আমি ঘুরতে যাবো, দেখো না।
কিরকম দেখো সাজার জিনিস নষ্ট করছে। এই তো ভালো ভালো পেয়েছে ও। আর লাল টিপ পরে, তুই কি বউ মানুষ নাকি লাল টিপ পরেছিস?
এইখানটায়
হ্যাঁ রে, আমার ওষুধ ছিল না।
কেন পড়তে পারি ইচ্ছা করলে।
হ্যাঁ, দুটো ছিল,
তাও মনে হচ্ছে একটু ব্যাক আপ পরালি, আর একটুখানি এই সাইডে পরাতে হতো, এই সাইডে আর একটুখানি এই সাইডে পরাতে হতো মনে হচ্ছে।
দুটো ছিল তো, খরচা হয়ে গেছে।
মোটা হয়ে গেছে প্রচুর, একটু ব্যাকা টাইপের হয়ে গেছে রে। কালকে ভালো বানিয়েছিলাম,
কালকে সুন্দর পরিয়েছিলিস কিন্তু একটু ব্যাকা পরিয়েছিলিস,
এইখানটাই পড়াতে হতো, তাহলে সুন্দর বানাতাম।
পুরো এই নাকে সরাসরি এরকম পরাতে হতো, এইখানটা পরাতে হতো। ঠিক আছে না, আজকে তবু ঠিক আছে।
ভুল হয়ে গেল।
নে টিপ পরিয়ে দি একটা।
কাজল পড়বে না?
না না, বিয়ে বাড়ি যাবো নাকি না শুটিং করতে যাবো যে কাজল পরবো?
লিপ বাম
এই দিশা, একটা বালিশ দে তো।
লিপ বাম পরিনি আমি, ভেসলিন দিয়েছি।
দিশা, একটা বালিশ দে তো দিক থেকে।
দাও, আমি দেবো,
আমি দিয়ে দিয়েছি ভেসলিন, দিতে হবে না, সর সর,
হ্যাঁ, এদিক থেকে বালিশ দে।
আমি দেবো।
আমি শোবো এবার।
আরে খাবে এখন, ভেসলিন দেয় নাকি ঠোঁটে?
ঝড় বৃষ্টি আসবে।
চল এগুলো নিয়ে তুলে যা। আরে আমি দিয়েছি বলছি, দেখো দিয়েছি, এক গাদে দিচ্ছে।
আমার হাতে।
সর সর, আমি শোবো, আমার ভাল লাগছে না আর।
হ্যাঁ একটু ঠিক করে দিই।
এই মেয়েটা এত চেল্লানি করায় না, আমার ভালো লাগে না।
হয়ে গেছে মেকআপ কমপ্লিট। কই গেল কই গেল
নে সরা, হাঁটা, আমি শোবো।
আমার জিনিসগুলো সরে দিই।
এর এই চুলটা ফেলে দে।
কোন চুল?
আমি ওরা কখন গেল?
চিপস্টিক্স আর লিপস্টিক।
নে নে, তোর মেকআপ বক্স নিয়ে সর দেখি, আমি একটু শুই। ধর
তোমারই তো মেকআপ করি এই মেকআপ বক্স দিয়ে।
ধর, সর এবার। এনে গামছা সরা।
দাও মেকআপ বক্সটা। বাই বাই, আমি আমার পার্লার নিয়ে চলে যাচ্ছি। এটা আমার পার্লার।
হ্যাঁ ঠিক আছে, যা। একটু বন্ধ কর।
হওয়া কি খাচ্ছ?
Chicken, mutton, biryani.
একা একা চিকেন মাটন আর একটা বিরিয়ানি, গলা বিরিয়ানি নাকি?
হুম হুম হুম।
এটা ওয়ার্স তো। দেখো দেখো দুধা, তুমি কি খাচ্ছ? একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে, দেখিয়ে দাও কি খাচ্ছ।
হুম।
তুমি মাছ খাচ্ছ আর
আলু সেদ্ধ।
আলোটা জ্বাল, আলোটা জ্বাল,
আলুর চোখা আর মাছের ঝোল দিয়ে ভাত।
হুম হুম।
ও বাবা,
আলোটা জ্বাল রে, অন্ধকার।
অন্ধকার, আলো জ্বলে না।
দেখি কিরকম খেতে হয়েছে, একটু দিয়ে দাও ও গাইসদেরকে,
এই যে মাছ কাকে দেবো? হুম।
গাইসদেরকে দিয়ে দাও একটু, বলুক অডিয়েন্স কিরকম খেতে হয়েছে।
হেভি হয়েছে খেতে। নিজের রান্না প্রশংসা করতে নেই।
তুমি রান্না করেছো?
হুম।
আমার দিদা রান্না করেছে, অনেক ভালো রান্না করে। আর তুমি মা কি রান্না করেছে? মায়ের মাছ রান্না করেছে। মা ভালো লাগছে খেতে?
হ্যাঁ
পচা।
ভালো না হলেও খেতে হবে।
বল।
খাচ্ছি আজকে দুপুরে খাবারে মাছ ভাত, কিন্তু আমার মা খাচ্ছে সিদ্ধ ভাত, কারণ কি আমার মায়ের অসুস্থ, মায়ের ঝাল খাওয়া একদমই বারণ। আমার বেচারি মা সিদ্ধ ভাত খাচ্ছে আর আমরা মাছের ঝোল দিয়ে। আমার মা তো ঠিক হয়ে যাও, তারপরে তোমাকেও দেবো স্পেশাল করে।
দে ফোনটা দে, ফোনটা দে।
একটু সাজিয়ে মাছ ওপর থেকে।
না না।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তরমুজের জুস বানাতে চলেছি। চলো দেখি কিরকম ভাবে বানাই। এই দেখো, আমার মা তো তরমুজ গোটা খায় না, কারণ কি বীজ থাকে, তাই জন্য মায়ের জন্য তরমুজের জুস বানিয়ে দিচ্ছি। দেখছো, পুরো আইসক্রিম স্কুপের মতন বেরোচ্ছে কিছু কিছু পুরো। তরমুজের বাচ্চাও হয়ে যাচ্ছে এখানে একটা। কে কে নিজের বারবি ডলকে চান করাবে, চলে আসো তরমুজের বাথটাবে। এই দেখো, এটাতেই জুস বেরিয়ে গেছে। এবার ভালো করে গুলবো,
বলবি?
গোটা গুলবো, ফাটাবো। এই দেখো, এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে যত রাগ আছে, যত যার উপরে রাগ আছে, সব এই তরমুজের ওপরে বের করে দেবে তোমরা।
হুম। আচ্ছা, তোর কার ওপর রাখ।
আবার সবার ওপরে, শুধু বন্ধুদেরকে ছাড়া।
হুম। তোর বন্ধু আছে? বন্ধুদের ছাড়া বলছিস?
আরে এই বন্ধুদের
ও, তোর বন্ধুরা তো লাইক কমেন্ট কিছুই করে না, ভিউসও করে না। বললি
আমি বললাম কি, সবার কত ভালো ভাগ্য, আর সবাই ভাগ্য, আরে সবার কত ভালো ভাগ্য কি যারা যারা কিচেন ভিডিও করে বা ক্রাফটিং ভিডিও করে সবাই সাপোর্ট পায়।
ভালো তো কথা তো বোঝাই যাচ্ছে না।
দেশি জুগাড়, দেশি জুগাড়, দেশি জুগাড়। এই দেখো বন্ধুরা,
বলবি তো তরমুজের কি এটা, কি করেছিস এটা?
বাটটা কে কে চান করবে? এই তরমুজের বাটটাও রেডি, সুইমিং পুল এইটা তরমুজের। তো আমি তরমুজের এখানে জুসটা বানিয়ে নিয়ে, তরমুজের জুস, ম্যাঙ্গোর জুস এইসবই বেশি ভালোভাবে খেতে পারছে, তাই জন্য মায়ের জন্য তরমুজের জুস বানিয়েছি। চলো এবার মাকে দেওয়া যাক।
তরমুজে 2 গ্লাস জুস হয়েছে, আর যদি তুমি গোটা তরমুজ দাও তাহলে 4 গ্লাস হবে, তাহলে গোটা তরমুজ নিলে ভালো। তো এই যে আমাদের 2 গ্লাস জুস, মাকে একটা পরিবেশন করে দিই। এ নাও মা, এটা কিন্তু স্পেশাল আমার মায়ের জন্য করেছি। এ নাও মা, কারণ কি আমার মায়ের শরীরটা একটু খারাপ, আর থাকা গেল না তরমুজ দেখে। কিরকম হয়েছে? এমন কিছু হয়নি। আর নিজের জিনিস নিজের হাতে বানানো জিনিসের নিজের প্রশংসা করবো না। তো জাজেস মা, তুমি বলো কিরকম হয়েছে? বলো জাজেস, কিরকম হয়েছে?
তরমুজের জুস আবার কেমন হবে? তুই তো জুস বানিয়েছিস, তুই কি আর কিছু দিয়েছিস নাকি এর মধ্যে কোনো কেমিক্যাল? তো এটা ফ্রেশ জুস, কোনো কেমিক্যাল চিনি ফিনি কোনো কিছু দেওয়া নেই। তো মিষ্টি আছে তরমুজটা, বেশ ভালো। তো তরমুজটা বেশ ভালো মিষ্টি আছে, বেশ রসও অনেকটা হয়েছে, ভালো লাগছে খেতেও, টেস্টি আছে।
তো তোমরা যদি
পানসে পানসে নেই, টেস্টি আছে, মিষ্টি আছে।
অনেক রস থাকে।
গরমকালে তরমুজ খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, আর সবাই খেয়ে থাকে। আর আমি খাচ্ছি। আমি তরমুজটা এমনি খেতে পছন্দ করি না, তার জন্য তিশা আমাকে তরমুজের জুসটা বানিয়ে দিয়েছে, যে জুস করে দিলে তাহলে খাবে মা।
এখানে মা তরমুজের জুস খাচ্ছে। এখানে আমাদের রুটি দোকান থেকে কিনে আনা হয়েছে, তরকারি রান্না হয়েছে। কারেন্ট চলে গেছিলো, অনেকক্ষণ পর কারেন্ট এসছে।
এই কথা বললে উল্টো পাল্টা হয়ে যাবে।
তো আমাদের দোকান থেকে রুটি কিনে আনা হলো, তরকারি বানানো হয়েছে। এই যে বেড়ে দিচ্ছে সবাইকে। কারেন্ট চলে গেছিলো, তাই জন্যে কিনে আনা হলো রুটি। তরকারিটা আলো জ্বালিয়ে বানানো হয়েছে। তরকারিটা হয়েছে হয়েছে আর কারেন্ট চলে এসছে।
তরকারির কালারটা কেমন হয়েছে?
হলুদ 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 হলুদ।
না, কোথায় বলবি সাদা তরকারি করেছি।
এসে চলে আয়, এই
চলে যা।
এখানে।
কত রুটি দিয়েছে, আমি এত রুটি খাবো নাকি?
দুটো দিয়েছে, দুটো দিয়েছে।
দুটো দুটো
আর তবু এই রুটিগুলো একটু পদের না?
ওদের কি ভালো রূপ।
হুম।
ওটাই তো বলছি।
আলুর তরকারি দিয়ে রুটি খাচ্ছ? এই দেখো আমার মা আলুর তরকারি দিয়ে রুটি খাচ্ছে।
তুই নিবি? নে না, রাখ। আর দে না।
এই দেখো মা, আমার মা রুটি খাচ্ছে আঝালা তরকারি দিয়ে। মায়ের তো একই শরীর খারাপ হয়েছিল, তার মধ্যে জ্বরও চলে এসছে। এই যে জ্বরের ওষুধ আনা হয়েছে, ভাত খেয়ে খাবে, ভাত না সরি রুটি খেয়ে খাবে আলুর তরকারি দিয়ে। খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে ওষুধ খাবো, এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
ভিডিওটা কিন্তু আমার অনেক আগের ভিডিও, ফোন খারাপের জন্যে টাইম মতন ভিডিও দিতে পারি না। এমন অনেক ভিডিওই আছে আগের পুরনো ভিডিও, তোমরা বললে আমি
রান্না
এখানে চিকেন স্টু হবে।
দেব।
তো চিকেন স্টু এর জন্য এই যে সব কিছু বাজার করে আনা হয়েছিল, গাজর, পেঁপে, ক্যাপসিকাম, বিনস, ঝিঙে ঠান্ডা, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব কিছু নেওয়া হয়েছে।
আলু
কিন্তু আমার দিদি বলছে পেঁপে ক্যান্সেল, পেঁপে এখন খাওয়া চলবে না। তো এই পেঁপে ক্যান্সেল হয়ে যাচ্ছে, পেঁপে চলবে না। তো এই যে এগুলো দিয়ে এখন চিকেন স্টু টাইপের বানানো হবে। তো এগুলো এখন কোটাকুটি হবে।
সব সবজি কোটা হয়ে গেছে, মা এবার রান্নাটা বসিয়ে দেবে।
তো এই যে আমার চিকেন স্টু রেডি।
থাকলে একবার বাবাকে তো ফোন করতে পারতি কখন আসবে কিনা।
তো এই যে সবজি দিয়ে চিকেনের স্টু। তো কদিন খুব সাদা মাটা খাওয়া হচ্ছিল, আজকে জাস্ট একটু হলুদ দিয়েছে, হালকা হলুদ, আর কিছুই না, লঙ্কা না, কাঁচা লঙ্কা না, কিছু না, জাস্ট হলুদ দেওয়া হয়েছে।
হালকা দিয়েছে।
দেখতে হেবি সুন্দর হয়েছে। আর জাস্ট একটুখানি তেল, আর চিকেনের তেল ভেসেছে, নালে তেল দেওয়া হয়নি তেমন, চিকেনের থেকে যে তেল বেরোয় সেই তেল। সবাই আজকে চিকেন স্টুই খাওয়া হচ্ছে।